হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও তো। আর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমার মুরগিকে ভ্যাকসিন দেওয়ার আগে কি কি ওষুধ খাওয়াচ্ছি। দেখেন এই লিভাভেট, লিভাভেটটা খুবই কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা ওষুধ। এটা আপনার মুরগির কৃমির জন্য খুবই কার্যকারী একটা। মুরগি কেন, আপনি ব্রয়লার, সোনালি, তারপরে গবাদি পশু, এগুলো সবাইকে খাওয়াতে পারেন। তবে খাওয়ানোর নিয়মটা হচ্ছে, দেখতেছেন আমি পুরো একটা সিরিঞ্জ ওষুধ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একশো মিলের একটা ফাইল। আর আপনার খাওয়ানোর নিয়ম হচ্ছে একশো একশো মিলি এক লিটার পানিতে। তবে আমার এখানে আপনার পাঁচ লিটার পানি ধরে, এজন্য আমি পুরো এক সিরিঞ্জ, মানে ওটা পাঁচ মিলির একটা সিরিঞ্জ, আমি ওই পুরো সিরিঞ্জটা ভরে দেখেন পানি দিচ্ছি। আর এই লিভাভেটটা অবশ্যই কিন্তু ভ্যাকসিন করার আগে খাওয়াতে হয়, কারণ মেয়ে মুরগির কিন্তু অনেক মানে নিয়ম হচ্ছে দু মাস পর পর কৃমির ডোজ করা। আর যদি কেউ দু মাস মানে ভিতরে না করতে পারেন, তাহলে অবশ্যই হচ্ছে কি ভ্যাকসিন করার আগে এই কৃমির ডোজটা কমপ্লিট করতে হবে। দেখেন আমি আমার মুরগিকে সব পানি দিয়ে দিছি। আর পানি দেওয়ার আগে আমি ফার্মে খাবার দিয়ে গেছিলাম, যাতে খাবারটা দ্রুত খেয়ে পানির প্রতি একটা টান থাকে, যাতে খাবার শেষ করার আগে পানি খায়। দেখেন আমার পুরো সব কিছু মুরগি আছে যে এখনও পানি খাইতে আসে নাই, তবে আমার এটা সারাদিন থাকবে তো। যদি আপনাদের পানি মানে কম বেশি মুরগি থাকে তাহলে আপনারা সেই হিসাবে মিলি হিসাব করে পানি দিবেন সারাদিন, মানে সকালের থেকে বিকাল পর্যন্ত। আমরা সাধারণত ফার্মে খাবার দিই সকাল নটার থেকে আপনার বিকাল চারটা পর্যন্ত, তিনবার খেতে দিই। তো তো সারাদিন পানি খাবে, সারাদিনই এই ওষুধটা খাওয়াতে হবে। আর ভ্যাকসিন করার আগে অবশ্যই এই লিভারভেট খাওয়াতে হয়, কারণ ভ্যাকসিনের শিডিউল আছে। আর কৃমির ডোজটা সাধারণত আমরা দু মাস পর পর দিই। অনেকেই যদি দু মাস পর পর না দিতে পারেন তাহলে অবশ্যই ভ্যাকসিন করার আগে এই কৃমির ডোজ বা আর এর আগের একটা ভিডিওতে দেখছিলেন প্যারাভিট ওষুধটা দিয়েছিলাম, এই সবগুলো ডোজ কিন্তু কমপ্লিট করতে হবে। কারণ আপনি যদি এই ডোজগুলো কমপ্লিট না করে ভ্যাকসিন করেন তাহলে কিন্তু মুরগির ফল্ট হতে পারে। এই আমাদের গত সপ্তাহে একটা লোকের এরকম উল্টাপাল্টা ওষুধ খাওয়ায় ভ্যাকসিন দেওয়ার পরে সব মুরগিগুলো একদম মানে পনেরো দিনের ভিতর শেষ। এজন্য সবাইকে ফার্ম করতে আসলে সব দিক থেকে সতর্ক হতে হয়, না হলে কিন্তু ফার্মে করা যায় না। তা অবশ্যই অবশ্যই আপনারা এই লিভার, আর এই লিভাভেটটার প্রাইস যদি কেউ না জানেন তাহলে এটার মানে বডি রেট হচ্ছে আপনার একশো চুয়াত্তর টাকা লেখা থাকে, অনেকে একশো সত্তর টাকাও নেয়। আর এই ওষুধগুলো হচ্ছে ভেটেরিনারি ফার্মেসিতে পাওয়া যায়, যে কোনো যেখানে মানে আপনাদের ভেটেরিনারি ফার্মেসি আছে সেখানে এই লিভাভেট ওষুধটা চাইলেই। আর ভিডিওটা আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটার জন্য। আল্লাহ হাফেজ।